এই লক্ষ্মী পুজোর পর দেখবেন অনেক নারকলের খাদি বেঁচে যায়, কারণ লক্ষ্মী পুজোতে প্রধান প্রসাদ হিসাবে নারকল ব্যবহৃত হয়। তাই এই নারকলগুলোকে আমরা যদি মানে সব সময় তরকারি দিয়ে ব্যবহার না করে এভাবে নারকলের চিড়া বানিয়ে রাখি, তাহলে কিন্তু এটা সারা বছর এভাবে সংরক্ষণ করা যায়। আর এটা আমরা নানা রকম টিফিনের সাথে খেতে পারি, আবার নানা রকম খাবারের সাথেও দিতে পারি। যেমন চিড়া ভাজা তৈরি করলে, ঝালমুড়ি তৈরি করলে নারকল তো লাগে। তার জন্য আমি এখানে বেঁচে যাওয়া আধ খাদি করে নারকল আমি নিয়ে নিয়েছি। আর দুটো নারকল আমার আগে থেকে ফ্রিজে ছিল, এগুলোর আমি খোসাগুলো বের করে নিই। আর যেটা আছে এটাকে আমি একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। এটা আমার ফ্রিজে ছিল, তাই এটা ছাড়াতে খুব একটা কষ্ট হবে না। ফ্রিজে যদি দু থেকে তিন দিন এভাবে নারকল রেখে দেওয়া যায়, তাহলে খুব সহজেই এরকম নারকলগুলো মানে শক্ত আবরণ থেকে বেরিয়ে আসে। কিংবা যদি একটু আগুনের সামনে ধরা যায়, তাহলে কিন্তু নারকলের এই নরম অংশটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। তা আমার এটা ফ্রিজেই ছিল, আমি হালকা হাতে এটাকে আমি বের করে নিচ্ছি। আমি বের করে নিয়েছি নারকলের ভেতরের অংশটা। এরপর যে এই যে কালো কালো অংশটা আছে, এটা একটা এরকম আল মানে খোসা তোলা ছুরির সাহায্যে আমি এই খোসাটাকে তুলে নেব, কিংবা একটা কুড়ুনির সাহায্যেও এটা খুব সহজেই উঠে যায়। আমি একটা প্রথমে আপনাদের দেখাচ্ছি একটা মানে আলুর খোসা তোলা বা যে কোনো সবজির খোসা তোলার সাথে কিভাবে এই মানে শক্ত কালো অংশটাকে আমি বের করে নিতে পারি। একটু চাপ দিয়ে দিয়ে এভাবে ঘষে দিলেও হবে। আবার যদি খুব ছোট ছোট অংশ হয়ে যায়, তাহলে এরকম কুড়ুনির সাহায্যে ঘষে দিলে খুব সহজে এই কালো অংশটা উঠে আসে। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নারকলের চিড়া বানাবো। নারকলের চিড়া আপনারা হয়তো অনেকে বানিয়ে থাকেন, আর সবারই প্রসেস আলাদা থাকে। তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এইভাবে নারকলের চিড়া বানিয়ে আমি সারা বছর সংরক্ষণ করে রাখি আর সকালে টিফিনের সঙ্গে খাই। তাছাড়া এই নারকল চিড়াকেও আমি জলখাবারের সাথেও দিতে পারি, মানে ওই চিড়া ভাজা, তার মশলা মুড়ি, নানা রকম। তারপর আপনার ওই গরম মশলা যে তৈরি হয়, ডালের যে মশলা, তরকার মশলা, সেটাতেও কিন্তু এই রকম নারকেলে চিড়াগুলো দিয়ে গুঁড়ো করে নিলে খুব সুন্দর হয়। তারপর আমি একটা ছুরির সাহায্যে একদম সরু সরু করে ঠিক চিড়ার আকারে, মানে চিড়া যতটা পাতলা হয় সেরকম পাতলা পাতলা করে আমি এই নারকোল থেকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখুন, ঠিক মানে এই পাতলাটা ঠিক এইরকম পাতলা রাখতে হবে। আমি অনেকটাই করে নিয়েছি আর সামান্য বাকি আছে।
যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার, কারণ এইরকম নিত্য নতুন রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যেটা আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর এই যে দেখুন, এইরকম একদম ফাইন করে আমি কেটে নিয়েছি, যতটা সম্ভব ফাইন করে কেটে নিলে ভালো হয়। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, ঠিক এই রকম ফাইন করে নিতে হবে, তাহলে এর সাথে মানে চিড়াটা বানাতে খুব সুবিধা হবে। চলুন তাহলে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, এখানে আমি জলটা দিয়েছি এক জামবাটির মতন। এরপর আমি নারকলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি নারকলটা ওই কালো অংশটা বের করে নারকলটা একবার ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। এই নারকলটা কয়েকদিন থেকে গেলে দেখবেন একটু তেল তেলের মতন গন্ধ ছেড়ে যায়, আর একটু ওই মানে ওপরে তেল অংশগুলো ভেসে ওঠে। তাই এইভাবে যদি আমি একটু গরম জলের মধ্যে একটু ফুটিয়ে জলটা ফেলে মানে জল থেকে আমি ছেঁকে আমি নারকেলের চিড়াগুলো বানাই, তাহলে কিন্তু ওই যে তেল তেল যে গন্ধটা চলে আসে নারকেল মিশিতে, সেই জিনিসটা আসবে না। তার জন্য আমি আমি একটু ফুটিয়ে নিচ্ছি। ভরভর করে ফুটতে শুরু করলে একটা ছান্তার সাহায্যে আমি ছেঁকে তুলে নেব। এতে নারকল থেকেও যে একটু অ্যাসিডিটি ভাব থাকে সেটাও কিন্তু চলে যাবে। নারকল এইভাবে বানিয়ে খেলে নারকল থেকে আর অম্বল যেটা হয় আমাদের সেটা আর হবে না। এরপর আমি এখান থেকে আমি ছান্তার সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। আর শসাটাতে আমি একটু মিলে মিলে দিচ্ছি, একটা ছাঁদা ঝুড়িতে মধ্যে নিচ্ছি যাতে জলটা ঝরে যায়, কারণ নারকলগুলো একটু শুকনো করে নিতে হবে। তাই আমি একটু একটু করে তুলে তুলে জলটা ঝরিয়ে ঝরিয়ে ছান এই ছাঁদা ঝুড়ির চারদিকে আমি মিলে দিচ্ছি। আর একটা থালা নিয়েছি, তারপর একটু কাপড় দিয়ে দেব, দিয়ে তার উপরে আমি নারকলগুলো দিয়ে বিছিয়ে দেব, যাতে ভেপারটার সাথে জলটা উড়ে বাষ্প হয়ে যায় আর নারকলগুলো একটু শুকনো হয়ে যায়। তাহলে মানে এর সাথে যে চিনির রসটা লাগবে সেটা লাগতে সুবিধা হবে। এরপর আমি এই কাপড়টার সাহায্যে একটু ঘষে ঘষে জলটাকে আমি মুছে নিচ্ছি। দুটো হাতে করে কোনটাও আমি চেপে আমি এই রুমালটা আমি ভালো করে চেপে রেখে দেব যাতে জলটা টেনে নেয়। এটা ততক্ষণ জলটা টানুক, আমি ততক্ষণ একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি।
চিনি যে খুব বেশি দিতে হবে তা নয়, মানে এক কাপ কিংবা দেড় কাপ দিলেও হবে। নারকোলটা আমার এখানে দু কাপের মতো নারকোল আছে, আমি দেড় কাপ দিচ্ছি। আচ্ছা, দেড় কাপের থেকে একটু কম দিয়েছি, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, যেমন ইচ্ছা দিলেই হলো। তবে চিনির রসটা মানে চিনিটা যাতে প্রতিটা নারকলের সাথে ভালোভাবে মাখানো যায় সেই হিসাবে চিনিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ জল। দিয়ে এটাকে আমি মানে চিনিটা গোলার অপেক্ষা করব, নেড়ে নেড়ে চিনিটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। এর মধ্যে এক তার বা দু তার সেই রকম কোনো শিরা আমি তৈরি করব না, জাস্ট চিনিটা গলে গেলেই আমি ওই যে শুকনো করে রাখা নারকোলটা আমি দিয়ে দেব। আমি ছান্তার সাহায্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন তারা কোথা থেকে দেখছেন কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এরপর আমি এখানে চিনি নারকোলটা দিয়ে দেব, তার জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই যে আমি একটু একটু করে নারকোল দেবো, একটু একটু করে চিনি রসের সাথে মাখাতে থাকবো। একবারে সবটা দেবো না, তাহলে কোনো কোনো নারকোলের গায়ে হয়তো চিনির রসটা ঠিকঠাক লাগবে না, তাই একটু একটু করে দিয়ে দিয়ে চিনি রসটার সাথে মাখিয়ে দিতে হবে। তারপর সবশেষে আমি চা রুমালটা ছেড়ে আমি পুরো নারকোলটাই আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি নাড়াতে থাকবো। আর এই সময় গ্যাসের আঁচকে আমি লোয়ে লোয়ে রাখবো। তারপর ধীরে ধীরে চিনি রসের সঙ্গে নারকোলটাকে মাখাতে থাকবো। আর এই গরমের সাথে চিনির রসটা নারকলের মধ্যে ঢুকবে আর এটা একটু নরম হয়ে যাবে। মানে আমরা যে প্রথমে যে নারকোলটা খাই একটু শক্ত শক্ত থাকে, কিন্তু চিনির রসে দেওয়ার পরে এটা সামান্য নরম হয়ে যাবে। আর চিনির রসের সাথে এটা মানে ঠিক চিনির রসে ডুবে চিনির রসে একদম টইটম্পুর হয়ে যাবে। দিলে এটা কিন্তু একদম এক বছর পর্যন্ত রাখা যাবে, অল্প অল্প করে নিয়ে নিয়ে আমরা খেতে পারি। আর এই যে আমি একদম ধীরে ধীরে নাড়িয়ে নাড়িয়ে পুরো মাখিয়ে দিতে হবে। আর একদম মানে ছান্তা নাড়া বন্ধ করা চলবে না। ছান্তা নাড়া বন্ধ করলে চিনিটা শক্ত হয়ে যাবে, দিয়ে একদম শক্ত হয়ে বসে যাবে একটার সাথে একটা নারকোল, আর আলাদা করা যাবে না। একটা হাতার সাথে আমি কড়াটা ধরে নিয়েছি, ধরে নিয়ে কারণ কড়াটা নড়ছিল। আর এই যে ছান্তার সাহায্যে আমি একদম উপর থেকে তুলে তুলে তলা উপর আর নিচতলা উপর এইভাবে আমি রসটাকে প্রতিটা চিনির সাথে মাখিয়ে দেবো। আর ততক্ষণই পর্যন্ত আমি এটা রান্না করব যতক্ষণ না একদম শুকনো হয়ে যাচ্ছে, মানে শুকনো হয়ে আবার সেই পুনরায় চিনির অবস্থায় ফিরে না আসছে ততক্ষণ আমি এটাকে রান্না করতে থাকব। একদম প্রতিটা নারকোল একটা থেকে একটা আলাদা থাকবে, একদম ঝরঝরে হবে, সেই পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকব। আর একদম নাড়ানো বন্ধ করা যাবে না।
নাড়ানো বন্ধ করলে এটা শক্ত হয়ে একটার সাথে লেগে যাবে, যেমন আমাদের পাটালি হয় সেই পর্যায়ে হয়ে যাবে। তাই একদম মানে নাড় নাড়াতেই হবে, একটা না নাড়াতেই নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে। তা বন্ধুরা, এই যে আমাদের বেঁচে যাওয়া নারকোল থেকে এই আমাদের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমরা কমেন্টে জানাবেন। আর এইটির ওই মানে এই রেসিপিটির নাম হলো চি মানে নারকোলের চিড়া, এটা আমরা বলি নারকোলের চিড়া তৈরি করে রাখা হয়, আমাদের মায়েরা সব রাখতেন। অতিরিক্ত নারকোলকে সব সময় নারকোলে পুর না বানিয়ে বা এইভাবে চিনি দিয়ে সংরক্ষণ করে তারপর বাচ্চাদের টিফিনে বা বাচ্চাদের হাতে এভাবে দিতে দিতেন, আবার রাখতেন নানা রকম কাজে। ও বাড়িতে মানে চায়ের সাথেও এটা খুব সুন্দর লাগে। বাড়িতে কোনো অতিথি এলো এই নারকোলের মানে চিড়া তাদেরকে খেতে দেওয়া হয়। আবার যে লক্ষ্মী পূজার সময় রাবি সন্ধ্যের দিকে যে আমাদের একটু নারকোল খাওয়ার নিয়ম আছে, সেই তখনও এইভাবে যদি নারকোলটাকে আমরা চিনি দিয়ে রেডি করে নিই তাহলে কিন্তু নারকোলটা খেতে খুব ভালো লাগবে। আর এই যে দেখুন একটার সাথে একটা কত সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। আর আওয়াজটা দেখুন কীরকম আওয়াজ হচ্ছে, একদম ঝরঝরে হয়ে গেছে কতটা সুন্দর। আর এই যে একটা নারকোল আপনাদের তুলে দেখাচ্ছি দেখুন। আর আজ রেসিপিটা আমার হয়ে গেছে। যেসব বন্ধুরা দেখছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি এই কাজের এটা আপনাদের খুব কাজের ভিডিও হয়েছে, আপনাদের খুব কাজে লাগবে। আর আমি আশা করব আপনারা এইভাবে নারকোলকে সংরক্ষণ করে বাড়িতে রাখবেন, তাহলে খুব ভালো হয়। আচ্ছা, আজ এই পর্যন্ত, নমস্কার।